আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আট ডিসেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ডোনারের কাছে বরাকের জন্য পৃথক দফতর গড়লেন হিমন্ত, থাকবেন এক মন্ত্রী, বাজেটে আলাদা তহবিল, কর্মসংস্থানের দরজা খুলবে বললেন মুখ্যমন্ত্রী। শূকরের মাংসে নিষেধাজ্ঞার প্রশ্নই উঠে না বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত, শূকরকে কেউ মাতা হিসেবে পূজা করে না। মন্ত্রী হয়ে কমলাক্ষকে বিজেপিতে আসার আগাম শুভেচ্ছা সতীর্থ কৃষ্ণেন্দুর। অভিষেক সুস্মিতার হাত ধরে আসামের রাজ্য সভাপতির দায়িত্বে রমেন বরঠাকুর। হাইলাকান্দি হরকিশোর হাই স্কুলের প্রাক্তন গণিত শিক্ষক প্রমোদ পাল প্রয়াত। এবং সর্বশেষ খবরটি হল, ভারত বিরোধী বাংলাদেশের চিকিৎসা না করানোর আবেদন জয় রাধে সেবার। এবারে শুনুন বিস্তারিত খবর। বরাক থেকে দুই মন্ত্রীর শপথের দিনই আরো এক বড় খবর বরাক উপত্যকার জন্য। এবার উপত্যকার জন্য গোটা একটি দফতর তৈরি করলেন হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার নতুন মন্ত্রীদের শপথ গ্রহণ অনুষ্ঠানের পর ক্যাবিনেট বৈঠক বসে, সেখানে এই নতুন দফতর গঠনের সিদ্ধান্তে সিলমোহর পড়ে। পরে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বরাক উপত্যকা ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট নামের এই দফতরটি কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দিতে প্রশাসনিক কাজকর্ম মানুষের দুয়ারে পৌঁছে দিতে কাজ করবে। বরাক উপত্যকায় উন্নয়নকে ত্বরান্বিত করার জন্যই নির্দিষ্টভাবে কাজ করবে এই দফতর। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই দফতর গঠনের ফলে উপত্যকায় কর্মসংস্থানের পথ আরো সুগম হলো। এক কথায় এক একটি পৃথক মন্ত্রক হিসেবেই কাজ করবে। সূত্রে জানা গেছে, এই দফতরের জন্য একজন নির্দিষ্ট মন্ত্রীও থাকবেন। প্রসঙ্গত, দুই হাজার ষোলো সালে রাজ্যে বিজেপি সরকার আসার পর বরাকের জন্য একটি পৃথক মিনি সচিবালয় তৈরির কাজেও হাত দেওয়া হয়েছে। শিলচরের উপকণ্ঠে শ্রীকুড়াতে এই মিনি সচিবালয়ের কাজ অনেকটা এগিয়েও গেছে। এবার বরাক উপত্যকার জন্য একটি আলাদা মন্ত্রক গঠন করে হিমন্ত বিশ্ব শর্মা আরো এক ধাপ এগিয়ে গেলেন। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এটি বিজেপির জন্য বাড়তি অক্সিজেন যোগাবে, এটা বোঝাই যাচ্ছে। দিশপুরের একটি সূত্রে জানা গেছে, নতুন মন্ত্রকটিতে বেশ কয়েকটি দফতর যুক্ত করা হবে। প্রতিটি দফতরের জন্য আলাদা আলাদা ফান্ডও থাকবে। এর জন্য আগামী বাজেটে অর্থ বরাদ্দ করা হবে। হঠাৎ বরাক উপত্যকার জন্য আলাদা মন্ত্রক কেন? এর জবাবে সূত্রটি জানিয়েছেন, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হওয়ার পর উত্তর পূর্বাঞ্চলের একটি পৃথক মন্ত্রক গঠন করেছিলেন। ডোনার নামে পরিচিত এই দপ্তরের সুবাদে পিছিয়ে পড়া এই অঞ্চলের পরিকাঠামোগত যথেষ্ট উন্নতি হয়েছে। শুক্রবার দিল্লিতে অষ্টলক্ষ্মী মহোৎসবের সূচনা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এর উল্লেখ করেছেন। এই ডোনারের কাছে বরাক উপত্যকার জন্য নতুন দফতরটি গঠন করা হয়েছে, যা একটি স্বতন্ত্র মন্ত্রক হিসেবেই কাজ করবে। একজন মন্ত্রী থাকবেন, আলাদা ফান্ডও থাকবে। ক্যাবিনেট বৈঠকের পর নতুন দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল সংবাদ মাধ্যমকে বলেছেন, হিমন্ত বিশ্ব শর্মার এই পদক্ষেপ বরাক উপত্যকার ইতিহাসে এক নতুন যুগের সূচনা করল। তারা আজই মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন এবং প্রথম ক্যাবিনেট বৈঠকে যোগ দেওয়ার পরই এই দফতরের সিদ্ধান্তে সিলমোহর পড়েছে।
কৃষ্ণেন্দু কৌশিক দুজনেই বললেন এটি বাড়তি পাওনা তাদের জন্য। কৌশিক বলেছেন, ডোনারের দেশে বরাক উপত্যকা উন্নয়ন দফতর গঠন করেছেন মুখ্যমন্ত্রী। প্রয়াত প্রধানমন্ত্রী ডোনার গঠন করে যে দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন, আজ এতদিন পর এর সুফল পাচ্ছে উত্তর পূর্বের রাজ্যগুলো। একইভাবে বরাক উপত্যকা উন্নয়ন দফতরের সৌজন্যেও এই অঞ্চলেরও ব্যাপক উন্নতি হবে। কৃষ্ণেন্দু বলেছেন, বরাক উপত্যকার জন্য আলাদা নজর রয়েছে মুখ্যমন্ত্রীর। এই দফতর গঠনের সিদ্ধান্তে তা আরো একবার প্রমাণ হলো। পরবর্তী খবরটি হল, শূকরের মাংসে নিষেধাজ্ঞার প্রশ্নই উঠে না বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। রাজ্যে হোটেল, রেস্তোরাঁ ও প্রকাশ্য স্থানে গোমাংস খাওয়া নিষিদ্ধ করেছে তার সরকার। এরপরই প্রশ্ন উঠেছিল, এবার কি শূকরের মাংস ভক্ষণেও একইভাবে নিষেধাজ্ঞা জারি করবে সরকার? শনিবার এ ব্যাপারে নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, শূকরের মাংসের উপর কোনো নিষেধাজ্ঞা বলবৎ করার প্রশ্নই উঠে না। কেন উঠে না এরও ব্যাখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, শূকরকে তো আর কেউ মাতা হিসেবে পূজা করে না, কিন্তু সনাতনীরা গরুকে মা হিসেবে মান্যতা দিয়ে গোমাতার পূজা করে। ফলে গরুর সঙ্গে শূকরকে মেলানোর কোনো প্রশ্নই উঠে না। তাছাড়া শূকরের মাংস নিষিদ্ধ করা হলে এরপর পাঁঠার মাংস বা মাটন বিক্রির উপরে নিষেধাজ্ঞা জারির প্রশ্ন উঠে আসবে। এ নিয়ে আরেক বিতর্ক শুরু হবে। শূকরের মাংস বিক্রি বা খাওয়ার উপর নিষেধাজ্ঞার সম্ভাবনা উড়িয়ে দিয়ে হিমন্ত বিশ্ব এদিন জানিয়েছেন, রাজ্যে শূকরের উৎপাদন বৃদ্ধির উপর আরো জোর দেবে তার সরকার, কারণ শূকরের উৎপাদনের সঙ্গে রাজ্যের অর্থনীতির সম্পর্ক রয়েছে। তিনি জানিয়েছেন, রাজ্যের যুবকরা যাতে আরো বেশি পিগারি বা শূকরের ফার্ম তৈরি করতে পারে তার জন্য সরকার এবারের বাজেটে আলাদা তহবিল বরাদ্দ করবে। গোমাংস বিক্রি ও প্রকাশ্যে খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারির যৌক্তিকতা ব্যাখ্যা করতে গিয়ে হিমন্ত বিশ্ব এদিন বৈষ্ণব ধর্ম থেকে শুরু করে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের আদর্শ এবং এর পাশাপাশি কৃষি, দুগ্ধ উৎপাদনের মতো বিষয়কে সামনে নিয়ে এসেছেন নিয়ে এসেছেন ভগবান শ্রীকৃষ্ণ ও যদুবংশের প্রসঙ্গ। মুখ্যমন্ত্রী বলেছেন, ক্ষীরননি খুবই প্রিয় খাদ্য ছিল ভগবান শ্রীকৃষ্ণের। তাছাড়া গরু সনাতন সংস্কৃতি ও জীবনচর্চায় সবসময় উল্লেখযোগ্য ও অপরিহার্য অঙ্গ হিসেবে মান্যতা পেয়েছে। গরুর দুধ থেকে শুরু করে গোবর সবকিছুই সনাতনীদের জীবনযাত্রার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং এর জন্যই গরুকে গোমাতা হিসেবে পূজা করা হয়। অপরদিকে মন্ত্রী হয়ে কমলাক্ষকে বিজেপিতে আসার আগাম শুভেচ্ছা সতীর্থ কৃষ্ণেন্দুর। আক্ষেপের আগুনে কি দগ্ধ হচ্ছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ? সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে বিজেপিতে চলে এলে তার ভাগ্যেও কি মন্ত্রিত্ব জুটত? বরাক উপত্যকা থেকে কৃষ্ণেন্দু পাল এবং কৌশিক রায় মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ নেওয়ার দিনই কমলাক্ষকে ঘিরে এই চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বিশেষ করে কৃষ্ণেন্দু পাল এবং রূপেশ গোয়ালা কিছুদিন আগে কংগ্রেসি কমলাক্ষের সতীর্থ ছিলেন, এবার তার মন্ত্রী হয়ে গেলেন, অথচ তিন তিনবার জিতে এসে কমলাক্ষ থেকে গেলেন সাধারণ বিধায়ক হয়ে। এদিকে এই জল্পনার জবাব দিয়ে কমলাক্ষ দেব পুরকায়স্থ এদিন বলেছেন, তিনি বিজেপিতে যোগ দেওয়ার জন্য মুখিয়ে রয়েছেন।
কিন্তু কংগ্রেস তাকে বহিষ্কার করছে না। তিনি মনে প্রাণে চাইছেন কংগ্রেস তাকে বহিষ্কার করুক, কিন্তু না করা পর্যন্ত বিজেপিতে যাওয়ার স্বপ্ন তার সফল হবে না। ফলে অনুতপ্ত হতেই পারেন। কিছুদিন আগেও জনপ্রিয়তার একেবারে শিখরে থাকা বরাকের এই বিধায়ক শনিবার কৃষ্ণেন্দু কৌশিক, রূপেশ গোয়ালা এবং প্রশান্ত ফুকনের শপথ গ্রহণ অনুষ্ঠানে শঙ্করদেব কলাক্ষেত্রের দর্শক আসনে উপস্থিত ছিলেন কমলাক্ষ। তবে মন্ত্রী পদে শপথ নেওয়া তার সতীর্থ বিধায়করা এদিন অভয় দিয়েছেন কমলাক্ষকে। তারা বলেছেন, কমলাক্ষ দলে এলে আরো শক্তিশালী হবে বরাক বিজেপি। কৃষ্ণেন্দু পাল বলেছেন, কমলাক্ষ ভালো ছেলে, কাজের লোক, কাজ করতে পারলে খুশি হন। কংগ্রেস আমলে কাজ করতে পারেননি, এখন বিজেপিতে এলে প্রচুর কাজ করতে পারবে। তিনি বুঝতে পেরেছেন বিজেপিতে যোগদান করলে কাজ করার প্রচুর সুযোগ রয়েছে। নবনিযুক্ত মন্ত্রী বলেন, বিজেপিতে আসুন, শুভেচ্ছা রইল। কৌশিক রায় বলেন, কমলাক্ষ বিজেপির প্রতি আকৃষ্ট হয়েছেন আকৃষ্ট হয়েছেন সরকারের উন্নয়নমূলক কাজকর্মের প্রতি, ফলে বিজেপিতে তাকে আগাম স্বাগত জানাচ্ছি। অন্যদিকে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার বলেন, বিজেপিতে কমলাক্ষের মতো লোক এলে লাভ হবে, কাজের মানুষ হিসেবে তার খ্যাতি রয়েছে, বিজেপির লাভ হবে এই ব্যক্তিকে পেলে। না শুধু এরাই নন, বিধায়ক রূপজ্যোতি কুর্মীও আরো এক ধাপ এগিয়ে মন্তব্য করেছেন, কমলাক্ষ বরাকের ওয়ান জিরো এইট বলে সুপরিচিত। বিধানসভা এলাকায় তার এতটাই সুনাম যে সাধারণ মানুষ ফোন করলেও তাকে পান, তিনি হাজির হয়ে যান। এমন মানুষ বিজেপিতে এলে দলের লাভ হবে। অপরদিকে অভিষেক সুস্মিতার হাত ধরে আসামের রাজ্য সভাপতির দায়িত্বে রমেন বরঠাকুর। তৃণমূলে যোগ দিয়ে বড় দায়িত্ব পেলেন আসামের অভিজ্ঞ নেতা রমেন চন্দ্র বরঠাকুর। আসামের রাজ্য সভাপতির দায়িত্ব দেওয়া হলো তাকে। শনিবার কলকাতায় এসে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সাংসদ সুস্মিতা দেবের হাত ধরে তৃণমূলে যোগ দেন আসামের রাজনীতিতে পুরা খাওয়া এই নেতা। আসামের সংগঠন বাড়াতে দীর্ঘদিন ধরেই তৎপর তৃণমূল, যদিও সাম্প্রতিক সময়ে আসামে বেশ খানিকটা শক্তিক্ষয় হয়েছে গাছ ফুলের। লোকসভা ভোটে আসামের চার আসনে তৃণমূল প্রতিদ্বন্দ্বিতা করলেও জয় আসেনি। এরপর রাজ্য সভাপতির দায়িত্ব ছেড়ে দেন রিপুন বোরা। এরপর আসামে ইনচার্জের দায়িত্বে আনা হয় বাংলার আইনমন্ত্রী মলয় ঘটককে। দুই হাজার ছাব্বিশ সালে আসামে বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে আসামে সংগঠন বাড়ানোর কাজে নেমে পড়েন তিনি। অবশেষে উত্তর পূর্বের এই রাজ্যে তৃণমূলের সভাপতি পদে রমনকে দায়িত্ব দিল তৃণমূল। শনিবার এক্স হ্যান্ডেলে এই তথ্য প্রকাশ করেছে ঘাসফুল শিবির। কংগ্রেসের হাত ধরে রাজনীতি শুরু করলেও গত জুলাই মাসে কংগ্রেস ছেড়ে আম আদমি পার্টিতে যোগ দেন রমেন। তবে কেজরির দলে সেভাবে সুযোগ করে উঠতে পারেননি তিনি। জানা যায় সুস্মিতা দেবের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক রয়েছে তার। সেই সূত্রেই শনিবার কলকাতা এসে তৃণমূলে যোগ দেন তিনি।
আসাম রাজনীতিতে অভিজ্ঞ এই নেতার দলে যোগদান আসাম তৃণমূলকে বাড়তি অক্সিজেন যোগাবে বলে মনে করছে রাজনৈতিক মহল। উল্লেখ্য, দুই হাজার ছাব্বিশ সালে আসামে বিধানসভা নির্বাচন, অর্থাৎ হাতে অনেকটাই সময় রয়েছে। তাই ক্ষত সারিয়ে নব উদ্যমে মাঠে ঝাঁপিয়ে পড়তে চায় তৃণমূল। মলয় ঘটক পর্যবেক্ষকের দায়িত্ব নেওয়ার পর ধাপে ধাপে সেই শুরু করে দিয়েছে ঘাসফুল শিবির। এবার রমেনের নেতৃত্বে আসামে জোর কদমে ঝাঁপিয়ে পড়তে তৈরি বাংলার শাসক দল। অপরদিকে হাইলাকান্দি হরকিশোর হাই স্কুলের প্রাক্তন গণিত শিক্ষক প্রমোদ পাল আর আমাদের মধ্যে নেই। শনিবার বিকেলে শিলচরের মিশন রোডের টিকর বস্তিতে বড় কন্যা বর্ণালী পাল ও জামাতা রামকৃষ্ণ দেবের বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল অষ্টাশি বছর। প্রমোদ পাল দীর্ঘদিন হাইলাকান্দি শহরের শিলচর রোডে বসবাস করতেন। গণিত শিক্ষক হিসেবে অনেক জনপ্রিয় ছিলেন। তবে সাম্প্রতিক সময়ে নিজের বাসস্থান বিক্রি করে তিনি স্ত্রী সহ বড় কন্যার সঙ্গে বসবাস শুরু করেন। এক সময় কর্কট রোগে আক্রান্ত হলেও প্রবল মানসিক শক্তি ও চিকিৎসার মাধ্যমে তিনি এই মরণব্যাধিকে পরাজিত করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু শনিবার দুপুর সাড়ে তিনটার দিকে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি প্রয়াত হন। পরিবার সূত্রে জানা গেছে, তার ছোটকন্যা পিয়ালি পালের পরিবার শিলচরে পৌঁছানোর পর আজ তার শেষকৃত্য সম্পন্ন হবে। শনিবার রাতে প্রয়াত শিক্ষকের দেহ শিলচরের একটি বেসরকারি নার্সিংহোমে রাখা হয়েছে। শিক্ষাক্ষেত্রে অত্যন্ত জনপ্রিয় এই শিক্ষকের প্রয়াণে হাইলাকান্দি জুড়ে সুখের ছায়া নেমে এসেছে। সরকারি ও বেসরকারি বিভিন্ন বিদ্যালয়ের পক্ষ থেকে সোমবার শোকসভা আয়োজন করে প্রমোদ পালের আত্মার চিরশান্তি কামনা করা হবে বলে জানানো হয়েছে। অপরদিকে ভারত বিরোধী বাংলাদেশের চিকিৎসা না করানোর আবেদন জয়রাধে সেবার। রাজ্যের সরকারি ও বেসরকারি চিকিৎসালয়ে ভারত বিরোধী বাংলাদেশিদের চিকিৎসা না করানোর জন্য আবেদন রাখল জয়রাধে সেবা সমিতি। সমিতির কর্মকর্তারা এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সম্প্রতি বাংলাদেশে হিন্দুদের হত্যা, ধর্ষণ, ভাঙচুর, অগ্নিসংযোগ, মন্দির চূর্ণ বিচূর্ণ করার প্রতিবাদে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে রাজ্যের প্রায় সব কটি সরকারি ও বেসরকারি হাসপাতালগুলোতে বাংলাদেশিদের চিকিৎসা পরিষেবা প্রদান না করার দাবি জানিয়েছেন। শনিবার সাংবাদিক বৈঠকে কর্মকর্তারা বলেন, ভারতের জাতীয় পতাকা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি কার্যালয়ের সামনে অঙ্কন করে পা মুছার দৃশ্য ভাইরাল করেছে। এটা ভারতের একশো চল্লিশ কোটি নরনারীর কাছে একটা বিরাট অপমানের বিষয়। জাতীয় পতাকাকে এভাবে অবমাননা করা কোনোভাবে মেনে নিতে পারছেন না ভারতবাসী। তাই আসামে কোনো বাংলাদেশির চিকিৎসা করানো হবে না বলে এক প্রকার ফতোয়া জারি করেছেন। দেশের আত্মসম্মান এবং দেশবাসীর মর্যাদাকে সামনে রেখে বাংলাদেশের এমন জঘন্য কর্মকাণ্ডকে তীব্র ভর্ৎসনা দিয়ে বক্তব্য রাখেন তারা। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জয়দীপ চক্রবর্তী, মৌসুমী অধিকারী, মৃগাঙ্কা সাহা, গৌতম রায়, দেবলীনা পাল, গৌরবচন্দ্র, সুবীর ধর প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।